মাধ্যমিক 2026, ইতিমধ্যেই তোমাদের প্রত্যেকের স্কুলে টেস্ট পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। এখন তোমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত 2026 মাধ্যমিকে তোমাদের ফাইনাল প্রস্তুতি। সেই প্রস্তুতির কথা মাথায় রেখে আমি তোমাদের ইতিহাস বিষয়ের Biron Sir আজকে অধ্যায় ভিত্তিক তোমাদের 4 মার্কের প্রশ্ন ইতিহাস বিষয়ের আমি দিতে চলেছি। আজকে যে প্রশ্নগুলি আমি আলোচনা করব সেই প্রশ্নগুলি দ্বিতীয় অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে জিনিয়াস এডুকেয়ার মাধ্যমিক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো চলো আর কোনোভাবে কথা বৃদ্ধি না করে সরাসরি আমরা স্ক্রিনে দেখে নেব আজকে দ্বিতীয় অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো স্ক্রিনে দেখে নিই। দেখো, অধ্যায় নম্বর 2, সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখানে যে প্রথম প্রশ্নটি আছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি কি? নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। আমরা সকলেই এ সম্পর্কে অবহিত আছি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের বাংলার নারীদের নিয়ে তথা ভারতবর্ষের সমস্ত শ্রেণীর নারীদের নিয়ে তিনি শিক্ষামূলক একটি সংস্কার করেছিলেন। তো সেই নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কেমন ছিল সে সম্পর্কে তোমাদেরকে আলোচনা করতে হবে। আরেকটু বলে দিই, আজকে যে প্রশ্নটি আমি তোমাদের এখানে স্ক্রিনে বলবো এবং আলোচনা করে বলে দেব, সে প্রশ্নগুলো তোমরা দেখে নাও তোমাদের সেইগুলো প্রস্তুতি কেমন আছে বা তোমরা তৈরি করে রেখেছো কিনা। দ্বিতীয় প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে, এটা আমরা নিশ্চয়ই জানি, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার সমাজ জীবনে কি প্রতিফলন পাওয়া যায়? আমরা সকলেই জানি একটি বইয়ে সমকালীন সমাজ, অর্থনীতি, বিভিন্ন বিষয়গুলো কিন্তু তার চিত্র সেখানে আমরা পেয়ে থাকি। ঠিক অনুরূপ এইরকমই একটি গ্রন্থ হলো কালীপ্রসন্ন সিংহের লেখা হুতোম প্যাঁচার নকশা। উক্ত গ্রন্থে 19 শতকের বাংলার সমাজ জীবন কেমন ছিল বা তার প্রতিফলনটা কেমন ছিল সেটা সম্পর্কে তোমাদের এখানে 4 মার্কের বা অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আলোচনা করতে হবে। পরবর্তী প্রশ্ন 3 নাম্বার, বামাবোধিনী পত্রিকা থেকে 19 শতকের নারী সমাজ সম্পর্কে কি জানা যায়? আমরা জানি বামাবোধিনী পত্রিকাটি হলো নারীদের নিয়ে একটি বিখ্যাত পত্রিকা। সেই পত্রিকায় মেয়েদের অর্থাৎ নারী সমাজের কি কি বিষয় এখানে আলোচিত ছিল বা কোন কোন দিকগুলি আমরা জানতে পারবো, বিশেষ করে 19 শতকের নারী সমাজের, সেই বিষয়টি কিন্তু এখানে সংক্ষেপে তোমাদেরকে আলোচনা করতে হবে। পরবর্তী প্রশ্ন টিকা লেখো। দেখো, তোমাদের পরীক্ষায় কিন্তু টিকা থাকে, অনুরূপ এখানে একটা টিকা, এই দ্বিতীয় অধ্যায় থেকে টিকা কি? স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত। অর্থাৎ আমরা জানি বিবেকানন্দ আমাদের ভারতবর্ষের একজন খুব বিখ্যাত সন্ন্যাসী, যিনি আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে তিনি কি করেছিলেন, আমাদের সনাতনী হিন্দু ধর্ম নিয়ে তিনি কিন্তু বক্তৃতা বা আলোচনা করেছিলেন। সেই স্বামী বিবেকানন্দের এখানে নব্য বেদান্ত সম্পর্কে সুন্দর করে সংক্ষেপে 4 মার্কের তোমাদের একটি প্রশ্ন উত্তর তৈরি করে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, সমাজ সংস্কার ও শিক্ষা বিস্তারে ডিরোজিও ও নব্যবঙ্গ দলের ভূমিকা কি ছিল? আমরা সকলে এ সম্পর্কে অবগত আছি যে ডিরোজিও একজন সংস্কারবাদী মুক্ত চিন্তাধারার মানুষ ছিলেন। তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজ, বর্তমানে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি হয়ে গেছে, সেই প্রেসিডেন্সি কলেজে তিনি অধ্যাপনা করতেন। তো তার যে অনুগামীরা ছিল, তিনি যে আন্দোলনটা করেছিলেন বাংলার সমাজ সংস্কারের ক্ষেত্রে, সেই আন্দোলনটাকে বলা হয় নব্যবঙ্গ আন্দোলন। অর্থাৎ সেই তৎকালীন সমাজ এবং শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তার ভূমিকা এবং তার অনুগামী যারা ছিলেন তারা নব্যবঙ্গীয় গোষ্ঠী নামে পরিচিত হতেন, তাদের কি ভূমিকা ছিল সেটা সম্পর্কে তোমাদের সুন্দর করে 4 মার্কের একটি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর অবশ্যই তোমরা প্রস্তুতি নিয়ে রাখবে। 6 নম্বর প্রশ্ন, 19 শতকে বাংলার নবজাগরণের চরিত্র বা প্রকৃতি কেমন ছিল? অর্থাৎ 19 শতকে আমাদের বাংলাতে নবজাগরণ তার প্রকৃতিটা কেমন ছিল, ধরনটা কেমন ছিল, সেটা সম্পর্কে তোমাদের একটি 4 মার্কের প্রশ্নর উত্তর অবশ্যই তোমরা তোমাদের 2026 মাধ্যমিক পরীক্ষার ফাইনাল প্রস্তুতির জন্য তৈরি করে রাখবে, এই আশা রাখছি। পরবর্তী প্রশ্ন 7 নম্বর, আধুনিক বিদ্যা চর্চার বিষয়, আধুনিক চিকিৎসা বিদ্যার চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কি ছিল?
আমরা সকলেই জানি যে 1835 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিংকের সময়কালে কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা হয়। এই কলকাতা মেডিকেল কলেজের সূত্র ধরেই আমাদের ভারতবর্ষে, বিশেষ করে আধুনিক ভারতবর্ষে চিকিৎসা বিজ্ঞানের একটি নবদিগন্তের উন্মোচিত হয় বা একটা গতির সঞ্চার হয়। তো সেই আধুনিক চিকিৎসাবিদ্যার চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকাটা কী ছিল, অবশ্যই তোমরা এই প্রশ্নটির উত্তর তৈরি করে রাখবে। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে, যেন তোমরা সমস্ত নোটিফিকেশন আমাদের বা নতুন নতুন ভিডিও তোমরা যেন পেয়ে যাও তার কারণে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।